গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা। আমাদের আজকের গল্পের নাম বিশ্বাসের মুখোশ। সূরা বাকারা আয়াত ২১ থেকে ২৪ অবলম্বনে। আয়াতগুলোর ভিত্তিতে থিম: আল্লাহর একত্ববাদ, তার ইবাদত করা, তার বানানো নিদর্শনসমূহ এবং পবিত্র কোরআনের চ্যালেঞ্জ। গল্পের ভূমিকা। আল্লাহ আমাদের জীবন, মৃত্যু, পানি, অন্ন সবই দিয়েছেন। তারপরও আমরা কত সহজেই ভুলে যাই তার উপকারের কথা। কোরআন আমাদের আহ্বান জানায়, তোমরা রবের ইবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন। অথচ আমরা ইবাদত করি আমাদের মোহের, স্ট্যাটাসের অথবা অন্য কোনো মানুষের। আজকের গল্প সেইসব মানুষদের নিয়ে যারা মুখে আল্লাহর কথা বলে কিন্তু অন্তরে রাখে দুনিয়ার উপাসনা। গল্পের শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম গল্পে গল্পে পবিত্র কোরআনের শিক্ষা সিরিজে, যেখানে প্রতিটি সূরার প্রতিটি পর্বে ধারাবাহিকভাবে আল্লাহর বাণী ফুটে উঠবে গল্পের ভাষায়। প্রতিটি গল্পে কোরআনের আয়াতের আলোকে আমরা শিখব জীবনের মূল্যবান শিক্ষা। আসুন জ্ঞান অর্জনের এই সফরে মহাকালের সঙ্গী হই। চলুন তাহলে একসাথে শুরু করি অভিনব এই মহাকালের মহাযাত্রা। রোশন আলম একজন প্রতিষ্ঠিত গার্মেন্টস ব্যবসায়ী। ঢাকার উত্তরা এলাকায় তার বিরাট অফিস, বিলাসবহুল গাড়ি, বাড়ি রয়েছে। পরিচিত জনেরা তাকে ভালো মানুষ বলেই জানে, কারণ তিনি জামাতে নামাজ মিস করেন না, দান সদকা করেন আর মসজিদের একজন বড় মাপের দাতাও তিনি। তবে তার ছেলে মেহরাবের চোখে বাবাকে দেখার একটা আলাদা অভিজ্ঞতা ছিল। মেহরাব সদ্যই ইসলামী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তার মাঝে আল্লাহর প্রতি এক তীব্র ভালোবাসা গড়ে উঠেছে। রাত্রি জেগে কোরআন পড়ে, কাঁদে, ভাবে আল্লাহ আমাদের কত কিছু দিয়েছেন, অথচ আমরা সৃষ্টির মঙ্গলের জন্য কি এমন করি? একবার সে বাবাকে অনুরোধ করল, আব্বা, আপনার ব্যবসার হিসাবটা একটু শুদ্ধ করে নেন না কেন? ব্যাগ ফাঁকি, অতিরিক্ত মুনাফা, এসব বাদ দেন। রোশন সাহেব হেসে বলল, মেহরাব, ব্যবসা জগতে এসব না করলে টিকে থাকা যায় না। আমি তো দান করি, নামাজ পড়ি, এগুলিতেই আল্লাহ খুশি থাকেন। মেহরাব চুপ করে গেল, কিন্তু তার মনে পড়ে গেল কোরআনের একটি আয়াত। হে মানবজাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরকেও, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা আল বাকারা আয়াত নং ২১। সে তখন নিজেই বাবার ব্যবসার খতিয়ান বের করতে লাগল। নিজের হাতে কিছু খাতায় খোঁজ নিয়ে দেখল কত ফাঁকি, কত অন্যায় আর মিথ্যা কথার ছড়াছড়ি।
তবে মেহরাব সরাসরি কিছু বলল না। সে বাবাকে একদিন রাতে নিয়ে গেল ছাদে। আকাশে পূর্ণিমা, বাতাসে নীরবতা। মেহরাব নীরবতা ভেঙে বলল, আব্বা, দেখেন এই আকাশ, এই চাঁদ সবই আমাদের রবের সৃষ্টি। তিনি চাইলে এক মুহূর্তেই সব নিঃশেষ করে দিতে পারেন। তাহলে আমরা কেন এমন করছি যেন সবকিছু নিজের হাতে তৈরি করেছি? আমরা যেহেতু স্থায়ী কোনো কিছুই সৃষ্টি করতে পারবো না, তাহলে কেন অবৈধ সম্পদ জমা করব? রওশন সাহেব কিছুক্ষণ চুপ থেকে বলল, তুই ঠিক বলেছিস। আমি এতদিন কেবল বাহ্যিক ইবাদতে খুশি ছিলাম, কিন্তু ভিতরে তো লুকিয়ে রেখেছিলাম লোভ লালসা। এর পরের দিনগুলোতে রওশন সাহেব ধীরে ধীরে তার ব্যবসায়ের ফাঁকফোকরগুলো বন্ধ করতে শুরু করল। মেহরাব তখন বলেছিল, আব্বা, আল্লাহ আমাদের কাছে শুধু দান দক্ষিণা নয়, সত্যিকারের আনুগত্য চান। এই গল্পে আমরা কি শিখলাম ও আমাদের করণীয় কি? আজকের গল্প আমাদের শেখায় যে মুখে আল্লাহর নাম নেওয়া আর সত্যিকার অর্থে তার ইবাদত করা এক জিনিস নয়। আল্লাহ আমাদের যে নিয়ামত দিয়েছেন, জল, বাতাস, জমিন, ফসল, সবই আমাদের একটা আহ্বান দেয় যে তার ইবাদত করো। সেই ইবাদত কেবল নামাজ নয়, বরং জীবনের প্রতিটি দিকেই তার বিধান মানা। আমাদের করণীয় হলো মুখে নয়, কাজে আল্লাহকে মানা। ব্যবসা হোক বা শিক্ষা, পরিবার হোক বা সমাজ, প্রত্যেক স্থানে তার বিধান অনুসরণ করাই হচ্ছে প্রকৃত ইবাদত। বন্ধুরা, এমন বাস্তবমুখী জীবনের গল্প যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে মহাকালের সঙ্গী চ্যানেলটি লাইক দিন, নিচে কমেন্ট করে আপনার অনুভূতি ও মতামত জানিয়ে আমাদের আরও সমৃদ্ধ করুন। আর পরবর্তী গল্প পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পর্বে থাকবে একেবারে নতুন চরিত্র, নতুন ঘটনা আর পবিত্র কোরআনের নির্দিষ্ট আয়াতের আলোকে অপূর্ব শিক্ষামূলক বার্তা। আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের সবার অন্তর আলোর পথে ফিরিয়ে দিন। আমিন।